আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো নারকেলের পানির পুডিং। আপনারা চাইলে ডাবের পানির পুডিংও নিয়ে বানাতে পারেন, আপনাদের হাতের কাছে যেটা সুবিধা হবে সেটা নিয়েই করতে পারেন। তো চলুন দেখে নিই। তো এখানে আমি একটি নারকেল নিয়েছি বড় সাইজের। তো নারকেলটা ভেঙে প্রথমে পানিটা বের করে নেব। তো এই পুডিংটা বানানো খুবই সহজ আর খুবই সিম্পলভাবে বানাবো। তো এখানে নারিয়েলের পানিটা বের করে নিয়েছি। তো পানিটাকে ভালো করে ছেঁকে নেব। তো এই পুডিংটা বানানো খুবই সহজ আর খুবই সিম্পলভাবে বানিয়েছি, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। তো পানিটা আমি ছাঁকা হয়ে যাবার পরে এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি আর সাথে দিয়ে দিচ্ছি জেলিটিন পাউডার। তো ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেবার পরে গ্যাস চুলো অন করে বসিয়ে দেব। তো যতক্ষণ ফুটে উঠছে না ততক্ষণ অবধি এভাবে নাড়তে থাকবো। তো এখানে দেখুন জেলেটিন আর চিনি খুব ভালোভাবে মিশে গেছে। তো এখানে আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে। তো এই গরমে আপনারা চাইলে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং এভাবে বানিয়ে খেতে পারেন। তো পুডিংয়ের উপরে দেওয়ার জন্য এখান থেকে কিছুটা নারকেল কেটে নেব। যে বন্ধুরা শুরু থেকেই আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো এখানে আমি মিশ্রণটি এই কাঁচের বোলটার মধ্যে ঢেলে নেব। তো কিছুটা নারকেল কেটে রেখেছিলাম, সেই নারকেলগুলো ওপর থেকে দিয়ে দেব। আর এটা আমি 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। তো নারকেল কুচিটা দেওয়ার পরে দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে। আর এটা 2 থেকে 3 ঘন্টা পরে ফিরে আসছি। তো 3 ঘন্টা পরে পুডিংটাকে আমি দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।